টানা নিম্নচাপ ও ঝোড়ো হওয়ার ফলে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার গভীর সমুদ্রে মৎস্য শিকারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্য দপ্তরের তরফে। তাই দীঘার স্নানঘাটগুলিতে এদিন সকাল থেকে বাড়তি নিরাপত্তা চালালো পুলিশ প্রশাসন।
পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াগুরু পুরস্কারপ্রাপ্ত মাননীয় মিহির ঘোষের তত্ত্বাবধানে টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হতে চলেছে স্মৃতি এডুকেট স্কুল প্রাঙ্গণে। আমাদের ঠিকানা ক্যাঙ্গারু কিড স্কুল, দেবপুকুর, সারদাপল্লী, ব্যারাকপুর। সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে পঞ্চাশ পার্সেন্ট বিশেষ ছাড়ের সুবিধা।
Tennis is a game, it is intellectual game. If you learn table tennis in your practical life, every aspects like education, social, and all the all the hurdle you can able to uh, handle if you play this game. Kangaroo Kids is a such type of institution. Uh, the little boys can easily learn this, learn their education by the help of sports and other activities.
এটি বরাদ্দ থাকবে তিরিশ আগস্ট পর্যন্ত। Form Barrackpore kangaroo kid school থেকে দেওয়া হচ্ছে।
মাইকিংয়ের মাধ্যমে পর্যটকদের সতর্কতা, স্পিডবোট করে নজরদারি, ভাটার সময় যে সমস্ত পর্যটকরা সমুদ্রে স্নান করছেন তারা যাতে কোমরের বেশি জলে না নামেন এবং মদ্যপান অবস্থায় সমুদ্রে স্নান করতে না নামেন তার আবেদন জানানো হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Banga Bani.